ভাই, কি শুনলাম আপনার বোন জামাই নাকি বাকছে? দামি দামি গয়না অলংকার, 50 লাখ টাকা সবকিছু নিয়ে বাকছে, আপনার বোনরে ফালাইয়া দিয়া পালাইছে। সমাজে মুখ দেখাইবেন কেমনে মিয়া? পালাই।
এই যে জিনিসটা দেখতেছেন না, এটা হলো আপনার গাড়ির মাটি। আর আপনার গাড়ির ওই মাটিটাই খেয়ে লাইছে ভাই, বুঝছেন? এই মাটিটার দাম ভাই 35,000 টাকা, বুঝছেন?
কি কন ভাই, গাড়ির ভিতর আবার মাটি থাকে?
জি ভাই।
35,000 টাকা দাম এটার, এটাই খাই দিছে ভাই।
হ ভাই, এই মাটির দাম 35,000 টাকা, আর এই মাটিটাই ভাই খায়া দিছে।
ভাই তার মানে ওই আমার এক কেলা বাঁশ দিয়ে দিল ভাই।
হ ভাই, এই বাস খেলে আপনি একাই খান না, আপনার মতো অনেক মানুষ আছে যারা গাড়ি ঠিক করতে দিয়া আপনার মতো এরকম অনেক বাস খাইছে। গাড়ির এই পার্স ওই পার্স কত পার্স খাইয়া দেয় ভাই, বুঝছেন? কিছু কিছু মেস্তুরি আছে ভাই, বুঝছেন? এগুলো তো মেস্তুরি না, এগুলো হইলো চোর। এগুলো তো ভাই কাম করে না, এগুলো কামের নামে আপনার গাড়ির বিভিন্ন পার্স পাতি খুলে নিয়ে বেচ চালায়। পরে মনে করেন গাড়ি সেক্টরে যারা কাম করে এগো বদনাম হয়, বুঝছেন? সাথে গাড়ি যারা ড্রাইভারি করে হ্যাঁ গো বদনাম হয়। মালিকটা মনে করে গাড়ির ড্রাইভাররা গাড়ির পাশ পাতি খুললা বেচে চালাইছে, বুঝছেন? আরে ভাই, গাড়ির শখের জাম্পারটা লাগায় গাড়িটা ডেলিভারি দে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এ পরে ফোন দেই, রাখ।
ভাই ওই যে আমি আপনাকে একটা আমার বন্ধুর কথা বলছিলাম না, আমেরিকা থাকে, ওই যে আসছে, পরিচয় হন।
Hi.
Hey man, this is Ashik from America.
I am Roman from Bangladesh. বসেন। তারপর কি অবস্থা, অনেকদিন পর আসলেন?
জি ভাইয়া, আসলে একটু ব্যস্ত থাকা হয়তো আসা হয় না। তাছাড়া আপনার সাথে বলছিলাম আশিক ভাইয়ের কথা, পরিচয় করাইতে নিয়ে আসলাম। হ্যাঁ, আমার গাড়িটা একটু সমস্যা দিছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। তারপর ভাইয়া আমেরিকাতে কোথায় আছেন?
ব্রো, আমার তো আমেরিকাতে অ্যাকচুয়ালি অনেকগুলা হাউস আছে। স্যান্ডেলসে আছে, নিউ ইয়র্ক সিটিতে আছে, মিয়ামিতে আছে, বনানী টিএনটিতেও আছে। ম্যাক্সিমাম টাইম আমার বনানী টিএনটিতেই থাকা পড়ে।
হ্যাঁ, গুলশান বনানী টিএনটি, এটা আমেরিকাতেও আছে? ও আচ্ছা, তা ভাইয়া কি করেন তাহলে আপনি ওখানে?
আসলে আমার অনেকগুলো প্রজেক্ট আছে আমেরিকাতে, তার মধ্যে নতুন একটা প্রজেক্ট নিছি, সেটা হচ্ছে কারের প্রজেক্ট। গাড়ি তৈরি করব। তো গাড়িগুলো আপনার ওয়েলে চলবে না, হাওয়ায় চলবে।
আসলে কি ভাইয়া, উনি বিয়া করতে বাংলাদেশে আসছে, ওনার তো টাকা পয়সা অভাব নেই, ওনার দরকার একটা ভদ্র সামাজিক মেয়ে। যদি আপনার সন্ধানে থাকে আপনি আমাকে জানায়েন।
আছে তো।
কি কোন ভাই, আছে?
আছে আছে তো। এদিকে আসেন। আমার নিজের আপন বোন, বুঝছেন, খুবই ভালো ভদ্র মেয়ে, গ্র্যাজুয়েট কমপ্লিট করছে। আসলে ভাইয়া আমি এই ভাইয়ের মধ্যে একটা পাত্র খুঁজতেছিলাম, দেখেন না যদি পারেন সিস্টেম করে আমার বোনটারে বিয়ে শাদী দেওয়ার লেগে কিছু একটা ব্যবস্থা করতে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমি ওর সাথে কথা বলে আমি আপনাকে জানাই।
ঠিক আছে।
ভাই, ছেলের সাথে আমার কথা হয়েছে, ছেলে এবং ছেলের পরিবার সবাই আপনার বোনকে পছন্দ করছে। এখন আপনি রাজি থাকলেই বিয়াটা সম্পন্ন করা যায়, ছেলের কোনো চাহিদা নাই।
কি বলো, কোনো চাহিদা নাই?
না। এখন আপনি বলেন কবে বিয়ে দিতে চাচ্ছেন?
ভাই আমার বোন রে ছেলের কথা আমি সব বলছি, আমার বোন পুরো রাজি, বলছে ভাইয়া তুমি যা ভালো মনে করো তাই করো, আমার কোনো সমস্যা নাই। তুমি তাদের থেকে দিন তারিখ নিয়ে কবে কি করব তুমি শুধু আমাকে জানাও।
তাইলে ঠিক আছে, আমি একটা ডেট নিয়ে আপনি জানাই দিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শোনো রোমান, তোমার বোনরে কিন্তু অনেক ভালো একটা জায়গায় বিয়ে দিতেছো। এদেরকে কিন্তু যেন তেন জায়গার থেকে মাল কিনা দিলে হবে না, ভালো একটা অথেন্টিক জায়গার থেকে জুয়েলারি কিনতে হবে, বুঝছো?
হ্যাঁ ভাই, আপনি বড় ভাই মানুষ, আপনি তো নিয়ে আসছি এর লেগা যে ভালো একটা জায়গায় নিয়ে ভালো একটা মাল কিনে দিবেন।
ডায়মন্ড মিউজিয়ামের মালগুলা অথেন্টিক হয়, চলো আমরা ডায়মন্ড মিউজিয়ামে যাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাইয়া, আমাদের বোনের বিয়ে তো, তাই ডায়মন্ডসের কিছু অর্নামেন্টস লাগবে।
কি কি আইটেম লাগবে স্যার?
আমার লাগতেছে nose pin, ring, chain, hair ring, pendant, pendant set, locket, মানে আরো অনেক আইটেম লাগবে। কি কি আছে আপনাদের কাছে দেখান।
স্যার আমাদের কাছে আরো নতুন অনেক কিছু আছে, colour stone ring, colour stone ear tops, locket, সব ধরনের জুয়েলারি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু জিনিসগুলো আমাদেরকে দেখান। ও মাই গড, কত সুন্দর ডায়মন্ডের নাক ফুল, দেখি একটু। ভাই এখান থেকে আবার ডায়মন্ড টায়মন্ড খুলে পড়ে যাবে না তো?
না ভাইয়া, ডায়মন্ড পড়ে যাবে না, যদিও পড়ে যায় ইন কেস আমরা ডায়মন্ড ফ্রিতে লাগাই দিব, 2 বছর সার্ভিস ফ্রি আছে কোম্পানি থেকে। ইভেন যদি 2 বছর পরেও পড়ে যায়, লাইফ টাইমের জন্য গ্যারান্টি আছে, শুধুমাত্র ডায়মন্ডের প্রাইসটা আপনাকে দিতে হবে।
ও তাহলে তো ভালোই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমাকে দিয়ে দেন। আর অন্য অন্য কি অর্নামেন্টস আছে সেগুলো একটু আমাকে দেখান।
স্যার কিছু মনে করবেন না, একটু এই পাশে দেখেন। এই ভাইকে একটু দেখান তো।
আসসালামু আলাইকুম স্যার, কি দেখাবো স্যার?
রিং দেখান তো।
এঙ্গেজমেন্ট পারপাস, বিয়ের জন্য আমাদের দুই ধরনের রিং হয়। একটা হলো এই যে এটা
এই আংটিগুলো না বেশি একটা পছন্দ হইতেছে না, একটু ভালো কিছু দেখান না।
একদম এক দেখায় পছন্দ হবে এরকম একটা রিং দেখাচ্ছি। এই যে ভাইয়া দেখেন, এই রিংটা আমাদের দোকানে সব থেকে এক্সক্লুসিভ রিং, এটা খুবই সুন্দর একটা রিং।
ওয়াও, সুন্দর না? দেখো তো।
ওয়াও, আংটিটা তো সেই। ভাই জিনিসটা অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, আমার তো পছন্দ হয়েছে। তুমি একটা কাজ করো, তুমি এইটাই নিয়ে নাও।
ভাই এটার দাম কত?
7,40,000 টাকা।
7 লাখ টাকা মাত্র? কি কন ভাই, আংটি অনুসারে তো এটার দাম আরো বেশি হওয়া উচিত ছিল। ভাই এই আংটিটা আপনি দিয়ে দেন। দেন।
এই ভাই, এই জিনিসটা তো অনেক সুন্দর ভাই, এটাও দিয়ে দেন। প্যান্ডেন্ট সেটটা ভাই আসলে অনেক সুন্দর ভাই, এটাও আমাকে দিয়ে দেন ভাই।
তাহলে আপনার হলো দুটা ব্রেসলেট, দুটা লেডিস রিং, একটা নোজ পেন আর তিনটা চেইন।
ঠিক আছে ভাইয়া, দেখি একটু। মামুন ভাই, তাহলে এই জিনিসগুলো আমরা ফাইনাল করলাম। হ্যাঁ ভাই, তাহলে একটা কাজ করেন, এগুলো আম করে প্যাকেট করে দেন। ভাইয়া কত আসছে আমাদের বিল?
20,10,000 টাকা।
20,10,000 না ভাইয়া? বিলটা রাখেন।
স্যার আপনাদের বিলটা আর আমাদের ডায়মন্ড মিউজিয়ামের পক্ষ থেকে প্রতিটা পার্চেসে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটি গিফট।
কি বলেন ভাই, মানে গিফট পেয়ে গেলাম, বাহ সেরা। ভাই আমার ছোট বোনের বিয়ে, আপনি কিন্তু অবশ্যই থাকবেন, কোনোভাবেই ভুল করবেন না, মনে রাখেন। আগামী সপ্তাহে বিয়া, আমার যত ভাই ব্রাদার আছে আমি কিন্তু সবাইরই বলছি, তুমি কিন্তু ভাই অবশ্যই থাকবা। নাও কার্ডটা রাখো, আসতে আবার মিস করো না, ঠিক আছে? মন থাকে জানো। গেলাম।
আশিক ভাই, আপনি যেই কাজে আইছিলেন সেই কাজে তো সাকসেস। সুন্দরী একটা বউ পাইলেন, ডায়মন্ডের 20 লাখ টাকার গহনাও পাইলেন। এখন বউয়ের কথা বাদ দিয়া নতুন প্রজেক্টে হাত দেন।
হ হ, তুই ঠিক কইছস, এখনই হমন্দিরে ফোন দেই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আশিক, কেমন আছো তুমি?
ভাইয়া আমি আসলে ভালো নাই, আমার আমেরিকাতে একটা প্রজেক্টে ইমার্জেন্সি 50 লাখ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, 50 লাখ টাকা তো দু একদিনের জন্য। যেহেতু তুমি আমার ছোট বোনের জামাই, সো 50 লাখ টাকা ব্যাপার না, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। তুমি একটা ব্যাংক অ্যাকাউন্ট দিও, আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
ওকে ভাইয়া, thank you ভাইয়া, প্লিজ।
এখন গয়না 20 লাখ, নগদ 50 লাখ, মোট 70 লাখ। তোর হলো 50, আমার হলো 20। আর আজকে রাত্রে দুজনে মিলা।
কি ভাই, কি শুনলাম আপনার বোন জামাই নাকি বাকছে? দামি দামি গয়না অলংকার, 50 লাখ টাকা সবকিছু নিয়ে বাকছে আপনার বোনরে ফালাইয়া দিয়া। আরে মিয়া, আপনার এত সুন্দর বোন, এত করে কইলাম আমার হাতে তুলে দেন, তা তো দিলেন না। কি কমতি ছিল আমার? আমার আব্বার নাইলো 50 বার পাঠাইছি মিয়া, আপনাদের বাসায় দিলেন না। এখন কি হইছে? পালাইছে। সময় যে মুখ দেখাইবেন কেমনে মিয়া? পালাইছে রে, পালাইছে।
আপনার মেয়ে, আপনার বোন অথবা আপনার আত্মীয় স্বজন কোথায় বিয়ে দিচ্ছেন, কার কাছে দিচ্ছেন, একবার দেখে শুনে খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে শাদীর ব্যাপারে আগাবেন দয়া করে।